আসসালামু আলাইকুম আজকে আপনাদের জন্যে ব্র্যান্ডের একেবারে এগুলো রেডিমেড থ্রি পিস থাকবে নিবেন আর করবেন আজকের ড্রেসগুলো আজকে ড্রেস নেন কিংবা না নেন ফুল ভিডিওটা অবশ্যই দেখে যাবেন আজকে রেডিমেড ড্রেসের বারোটা ডিজাইন নিয়ে আসছে প্রত্যেকটা সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে আটত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখা দিই প্রথমে আপনাদেরকে ব্রানি গোলাপি কালারটা দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ মিরোর প্লাস বুটিক্সের কাজ করা এই ড্রেসটা দেখুন কত সুন্দর আজকে কাজ করা সব ড্রেস থাকবে অফার প্রাইজে একেবারে কিন্তু একটা সেরকম ধামাকা প্রাইজে আপনাদেরকে দিয়ে দিব জাস্ট ফুল ভিডিওটা দেখবেন এটা হান্ড্রেড পার্সেন্ট কটন লোন এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কটন লোনের মধ্যে থাকবে ডিজাইনগুলো আজকে খেয়াল করবেন এটা হচ্ছে নিচের পারের ডিজাইনটা থাকবে প্রিন্টের ডিজাইনটা অনেক ইউনিক থাকবে আর এটা হচ্ছে স্লিভদের ডিজাইনটা থাকবে স্লিভস প্লাস নেকের ডিজাইনটা দেখুন পুরোটা হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে একেবারে কটন ফেব্রিক্সের মধ্যে সফট কোয়ালিটির মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি প্রত্যেকটার সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি সিক্স পর্যন্ত আজকে চিচল্লিশ পর্যন্ত সাইজ আছে আটত্রিশ থেকে শুরু করে এবং স্যালোয়ারগুলো হচ্ছে বয়েল কটনের মধ্যে তৈরি করা ফিক্স তৈরি করা থাকবে আর আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য বারোটা কালার নিয়ে আসছে বারোটা কালার নিয়ে আসছে এবং বারোটা কালার বারো রকম ডিজাইন করা যে এটা ডিজাইনটা দেখুন বা দেখুন কত বড় মাপের দুপাটা পেজ আছে দুপাটা প্রিন্টও কিন্তু সুন্দর আজকের ভিডিওটা যদি এক জন আপু দেখেন এক জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন কেউ শেয়ার মিস করবেন না এটা কি দেখুন তো এটার কালারটা দেখুন জাস্ট কত সুন্দর এই পাঁচটাতে পুরোটাই হচ্ছে বুটিক্স প্লাস মিররের কাজ করা এটার যদি দিব আমরা আজকে বেস্ট প্রাইসে সব আজকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই ধরনের রেডিমেড ড্রেসগুলো কিনতে গেলে মিনিমাম পনেরোশো আঠারোশো টাকা লাগে আজকে বুটিক্সের কাজ করা রেডিমেড ড্রেস একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে এটা স্যালোয়ারটা থাকবে আর এখন দেখা যাচ্ছে আপনাদেরকে দুপাটাটা দুপাটার প্রিন্টটা অনেক সুন্দর এই যে এটা হচ্ছে দুপাটা থাকবে দুপাটা দেখুন কত দারুণ একটা প্রিন্টের মধ্যে দোপাটা আছে এগুলো সম্পূর্ণ নুন কটন ফেব্রিক্সের মধ্যে একেবারে হচ্ছে যারা হচ্ছে গরমের মধ্যে বেস্ট কোয়ালিটির ড্রেস চান যে এটা এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেস সুন্দর আজকে আপনারা প্রত্যেকের ভিডিওটা শেয়ার করে যাবেন কেউ শেয়ার মিস করবেন না আজকের ভিডিওটা যদি এক জন আপু দেখেন এক হাজারজন আপুই কিন্তু শেয়ার করে যাবেন এত সুন্দর সুন্দর রেডি ড্রেসের কালেকশানগুলো কি মিস করা যায় এগুলো সম্পূর্ণ হচ্ছে নতুন কালেকশন আপনাদের জন্য এটা হচ্ছে স্যালোয়ার এটা সালোয়ার থাকবে এটা হচ্ছে দুপাটাটা থাকবে বা দুপাটাটা দেখুন কত সুন্দর বিশাল বড় মাপের দুপাটা থাকবে প্রত্যেকটা সেরকম থাকছে এখন দেখাবো আপনাদেরকে এটা হচ্ছে বটল গ্রিন কালার এটা ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু দারুণ আছে ব্যাক সাইডটা অন্যরকম প্রিন্ট করা আছে ব্যাক সাইডটা দেখা যেত একটু এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড বা দেখুন এই ড্রেসগুলা দেখার পরে যদি আপনারা কালেকশন না করেন পরবর্তীতে কিন্তু হাই হাই করেন প্রত্যেকটা ড্রেস আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দেওয়া হবে তো প্রাইসটা বলেই দেয় আপনাদেরকে মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা এক হাজার টাকা করে আজকের এই ড্রেসগুলো পাবেন এক হাজার টাকা করে এবং দোপাট্টাগুলো অনেক বড়ো মাপের দোপাটা থাকবে বিশাল দোপাটা প্রত্যেকটার সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি যে এ হচ্ছে দোপাটার ডিজাইনটা ফুল কিন্তু চন্দ্র প্রিন্টের ডিজাইন করা থাকবে দোপাটাটার মধ্যে যে এটার কম্বিনেশনটা কিন্তু সুন্দর আছে দেখুন এগুলো সব হচ্ছে ভাইরাল প্রিন্টের মধ্যে থাকবে প্রত্যেকটার সাইজ আছে থার্টি থেকে শুরু করে ফোর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটা সাইজ আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এই হচ্ছে দোপাটাটা থাকবে দোপাটাটা সুন্দরভাবে প্রিন্ট করা এই যে দেখুন দোপাটার ডিজাইনটা দেখুন কত সুন্দর দোপাটার ডিজাইন এটা আকাশি কালার এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে প্রতিটা ড্রেস সুন্দর প্রতিটা ড্রেস সুন্দর আজকের ড্রেসগুলো কেউ মিস করতে পারবে না প্রত্যেকটা ড্রেস সুন্দর সালোয়ারটা থাকছে আর এটা হচ্ছে দোপাটাটা থাকছে দুপুরাটা অনেক সুন্দর এটার কালারটা হচ্ছে রানি কালারের মধ্যে থাকবে রানী গোলাপি কালারের মধ্যে ব্ল্যাক কালার দিয়ে কন্ট্রাস্ট করে এগুলো সব ভাইরাল প্রিন্টের মধ্যে আছে প্রত্যেকটা প্রিন্ট আজকের ভিডিওটা যদি এক জন আপু দেখেন প্রত্যেকে কিন্তু চারটি পাঁচটি করে নিয়ে নেবেন ফুল ভিডিওটা দেখলে আজকে বারোটা ড্রেস নিয়ে আসছি না এখান থেকে মিনিমাম আপনাদের ছয় থেকে সাতটা ড্রেস পছন্দ হবেই হবে প্রত্যেকটা ইউনিক প্রিন্টের মধ্যে থাকছে এই ড্রেসগুলা থাকছে এই ড্রেসটা এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা এটা সালোয়ার এটা হচ্ছে দুপাটা দুপাটার প্রিন্টগুলো সুন্দর অনেক সুন্দর থাকবে এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে অ্যাশের মধ্যে জাম কালার দিয়ে কন্ট্রাস্ট করা প্রিন্ট করা প্রত্যেকটা ইউনিক প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি এটা হচ্ছে সালোয়ার এটা সালোয়ারটা থাকবে আর এখন দেখিয়ে দেব আপনাদেরকে দোপাট্টার প্রিন্টটা দেখুন কত সুন্দর প্রিন্ট করা আছে এগুলো দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন কালেকশন একেবারে লেটেস্ট কালেকশন এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকছে ড্রেসটা প্রতিটা কালার সুন্দর প্রতিটা ডিজাইন সুন্দর এটা দুপাটা থাকবে দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে নিয়ে আসছে আজকে ড্রেসগুলা এটার প্রাইস মাত্র এক হাজার টাকা থাকবে এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এখন দেখাবো আপনাদেরকে দুপাটা এটা অফ হোয়াইটের সাথে ব্ল্যাক কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দুপাটারা তো দেরি না করে প্রত্যেকেই দিয়ে অর্ডার করে ফেলবেন আল্লাহ হাফেজ